আওয়ামী লীগের নেতাদের নামে যত মামলা আছে সব মামলা তুলে নেব।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
ওরা বলতেছে আমরা যদি পাশ করি আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে একটা টোকা পট্টি দেব না। তাহলে বোঝা গেল আওয়ামী লীগও যা, এরাও তাই। আজকে ওনাদের এক নেতা বলতেছে আমরা যদি পাশ করি আওয়ামী লীগের লোক সবচেয়ে বেশি নিরাপদে থাকবে। উনি আবারও বলতেছে আমরা যদি পাশ করি আওয়ামী লীগের নেতাদের নামে যত মামলা আছে সব মামলা তুলে নেব। ওরা বলতেছে আমরা যদি পাশ করি আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে একটা টোকা পট্টি দেব না। তাহলে বোঝা গেল আওয়ামী লীগও যা, এরাও তাই। আওয়ামী লীগ যা করেছে এরা ক্ষমতা গেলে একই কাজ করবে, একই কাজ করবে, একই কাজ করবে। ভোট হলে জামাতের অস্তিত্ব থাকবে না বলেছেন আমাদের বড় ভাই ফখরুল ইসলাম আলমগীর। ভাইজান, আপনাদের অস্তিত্ব থাকবে কিনা নিজের অস্তিত্ব টেকানোর জন্য চেষ্টা করেন। জামাত এখন আর কোনো ভুইফোড় দল নয়। জামাত ওই নদীতে ভাসা টোকা ছেলা নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ 54টা বছরের আগে থেকে এদেশে রাজনীতি করে আসতেছে। আপনার মুখের ফুৎকারে জামাত ইসলাম নিশ্চিহ্ন হয়ে যাবে না, তার জ্বলন্ত প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়। কারে ভয় দেখান আপনারা? কারে ভয় দেখান আপনারা? কারে ভয় দেখান আপনারা? কিছু বলিনি বলে মনে করতেছেন একবার ঘাড়ে তুলে নাচবেন। যদি একবার আর নেতারা হুঙ্কার দেয় আর সব যদি রাস্তায় নামে, আপনারা একবার বলেছিলেন আপনারা মুতিয়ে মুতিয়ে ভাসাই দেবেন, কিন্তু আপনাদের ওই মুত বালির ট্রাক সরাইতে পারিনি। আর এই কথাগুলো বললি কয় জিহাদি রাজনীতি করে। তুমি মঞ্চে দাঁড়িয়ে মিথ্যে কথা বলার তোমার যেমন অধিকার আছে, কোরআনের মাহফিলে আমিও সত্য কথা বলার অধিকার আমারও আছে। আমি বাংলাদেশের বৈধ জেলার বৈধ নাগরিক, তোমার যদি কথা বলার অধিকার থাকে আমারও কথা বলার অধিকার আছে। সেদিনও এক সেকেন্ডের জন্য আমি আমার কথার থেকে পিছনে সরে যাইনি। আর আজকে ডাইনে আমার লোক, বামে আমার লোক, পিছনে আমার লোক, সামনে আমার লোক, এখন কথা গোপন করার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। কুষ্টিয়ার মানুষেরা শপথ নিতে হবে, যদি কোনো বাতিলের পক্ষ থেকে এখানে কোনো বাধা সৃষ্টি হয়, আপনারা কি আঙুল চষবেন? আপনারা কি চুপ করে বসে থাকবেন? তাহলে বুকে হাত দিয়ে শপথ করে বলুন তো, যদি রক্ত দিতে হয় রক্ত দেব, আবারও যদি জেলে যেতে হয় জেলে যাব, আবারও যদি ময়দানে লড়াই করতে হয় লড়াই করব, তবু বাংলাদেশকে বাতিলের কাছে তুলে দেব না। কারা কারা রাজি আছেন?
দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আমাদের সামনে দারুণ একটা পরীক্ষা, আমরা এই পরীক্ষায় উন্নীত হব। এই পরীক্ষায় জালেম, ফাসেক, কাফের, মোনাফেক, বেদিন ফাসেকের কাছে দেশ ছেড়ে দেব না। এবার আমরা শপথ নিয়েছি দেশটারে কোরআনের দেশ বানাবো। আমি বিপক্ষ ভাইদের বলি, আপনাদের আমরা কোনো দোষ বলছি না, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। আপনাদের সময়ও উন্নয়ন হয়নি তা না, আপনারা উন্নয়ন করেছেন, আওয়ামী লীগ উন্নয়ন করেছে, জাতীয় পার্টি উন্নয়ন করেছে। আমরাও উন্নয়নে একটু শরিক হয়ে আপনাদের সঙ্গে সহযোগিতা করতে চাই কোরআন দিয়ে। আপনারা উন্নয়ন করেছেন, একটা বার কোরআন ওয়ালাদের একটুখানি ঢুকতে দেন। যদি ওর চাইতে ভালো না করতে পারে, কোরআন ওয়ালাদের জন্য আমরা আপনাদের হাতে পায়ে ধরে দাবি করব না। একটা বার আমরা কোরআন ওয়ালাদের দেখতে চাই যে ওরা ভালো কাজ করতে পারে কিনা। যদি না পারে তাহলে 103 তালাক দেবো। তবু একটা বারের জন্য জাতির হাতে পায়ে ধরে বলে গেলাম, মা বোনদের বলে গেলাম, একটা বারের জন্য আমাদের দেশটা কি দেশ বানাতে হবে, কিসের দেশ বানাতে হবে? আল্লাহ যেন এই কথার পরে আমাদের অটুট থাকার তৌফিক দান করেন। সকলে মিলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শোনো, অকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। যারা জাহান্নামে যাবে, দুজকে যারা যাবে, তারা বলবে আমাদের রব, আমরা জাহান্নামে আসলাম কেন তুমি কি জানো? আল্লাহ বলবে, তুই তোর মুখ দিয়ে বল কেন জাহান্নামে আসলে। তখন বলবে, আল্লাহ আমরা জাহান্নামে আসার কারণ হলো আমরা নেতাদের অনুসরণ করতাম আর মুরব্বীদের মেনে চলতাম, আর ওই নেতা আর ওই মুরব্বীরা আমাদের সব পথ দেখাতো, কিন্তু কোরআনের পথ দেখাতো না। তাহলে যেই নেতা কোরআনের পথে মানুষকে ডাকে না, যেই মুরব্বী দিন কায়েমের পক্ষে ফতোয়া দেয় না, ওরা হলো গোমরাহির পথে। আর ওই পথে আমরা যাব। জোরে বলেন, ওই পথে আমরা যাব। তাহলে বোঝা গেল কয় শ্রেণীর মানুষ মানুষকে পথভ্রষ্ট করে। দুই শ্রেণীর মানুষ, এক হলো নেতা আর এক হলো মুরব্বী। আজকে নেতা আপনার পিছনে বিরিয়ানির প্যাকেট নিয়ে ঘুরতেছে, আজকে নেতা আপনার তেল কিনে দিচ্ছে, আজকে নেতা ভোটের রাত্রিতে 1000 টাকা দিচ্ছে, নেতা 20 কোটি টাকা আপনার পিছনে খরচ করতেছে, শুধু বলতেছে আমার সাপোর্ট কর, আমার সাপোর্ট কর, আমার সাপোর্ট কর। যেই নেতা কর্মীদের পিছনে ভোটের আগে 20 কোটি টাকা খরচ করবে, জেনে রেখো ক্ষমতায় যদি ওই নেতা যেতে পারে 25 কোটি টাকা না তুলে নেওয়া পর্যন্ত আপনাদের কিছুই দেবে না।
আর যে নেতা আমাদের টাকায় চলে, যে নেতা তিনি গাড়ি চড়ে, তিনি গাড়ি চড়ে, কিন্তু গাড়ির তেলটার খরচ আমরা দেই। তার মিছিলি যাই, নিজের গাটির খিচুড়ি খাই। তার মিছিলে যাই, নিজে সাইকেল চালাই যাই। তিনি এক কাপ চা খাইতে বসলে আমি তার 4 টাকা দেই। তিনি আমার খাওয়ায় না, আমি তারে খাওয়াই। আমি তারে ভোট দিয়ে সফর করে তার পিছনে ঘুরে ঘুরে টাকা দিয়ে পয়সা দিয়ে তারে নেতা বানিয়েছি। তাহলে ওই নেতা
আমার গোলামি করবে। ওই নেতা যদি আমার কথার বিরুদ্ধে যায়, ঠাস ঠাস করে বলবো, নেতা আমার টাকায় এমপি হয়েছ, বিপক্ষে গেলে তোমার এমপি গিরি থাকবে না।
পার্থক্য কি বুঝেছেন আপনারা? এই কথা বলেন, পার্থক্য কি বুঝেছেন আপনারা? বলুন তো, হুজুররা যে দল করে ওই দল চালাতে গিয়ে টাকা দেয় কারা? কর্মীরা। টাকা দেয় কারা? আর অন্যান্য বাংলাদেশে যত দল আছে সব দল চালাতে টাকা দেয় নেতারা, নেতারা, নেতারা। তাহলে নেতাদের টাকায় যদি দল চলে, তাহলে নেতাদের 20 কোটি টাকা খরচ হয়েছে, এখন ক্ষমতায় গেলে ওই 20 কোটি না তুলে আপনার দেবে? দেবে, আপনার দেবে, দেবে।
ভাবেন কি করি আপনি? যে নেতা আমাদের কথাই চলে, কোরআনের কথাই বলে চলে, সেই নেতা হবে আমাদের নেতা।
আর যে নেতা তার দলের পরে মাতবারি করে, আঙুল ছড়ায়, ওই নেতা আমরা চাই না। এই গেল এক। আরেকটা হচ্ছে মুরব্বী। মুরব্বী, মুরব্বী মানে হুজুর, মুরব্বী মানে হলো বয়স্ক লোক। তারা এখন ফতোয়া দিচ্ছে জামাত ইসলামে ভোট দেওয়া হারাম। এরকম মুরব্বী আছে না? তাদের এই আয়াতটা মনে হয় পড়া নেই। আল্লাহ বলতেছে পথভ্রষ্ট করে কয় গ্রুপ? একটা হলো নেতা, আর একটা কি? মুরব্বী। কিছু লোক বলে জামাত ইসলামের ভোট দেওয়া যাবে না। কেন? মুরব্বীরা বলিস। এরম বলার লোক নাই? কয় মুরব্বীরা বলিস। কারা বলিছে? মুরব্বীরা বলে। দলিল কি? কয় মুরব্বীরা বলিস। তাহলে মুরব্বী মানে বয়স্ক লোক না? এই মুরব্বী মানে বাপজ্যেষ্ঠ লোক না? মুরব্বী মানে বয়স্ক না? আচ্ছা বলুন তো, পৃথিবীতে শয়তানের চাইতে বড় মুরব্বী আর কেউ আছে? ওর বয়স কি আদমের চেয়ে বেশি না কম? বেশি। আদমের চাইতে? আদম এসে দেখলো তো শয়তান আছে, তাই দেখেছেন? আদম এসে দেখেছেন না শয়তান আছে? তাহলে আদমের চাইতে শয়তানের বয়স,
তাহলে পৃথিবীর সবচাইতে বড় মুরব্বী শয়তান।
তাহলে ওই শয়তান তো বলবেই যে ইসলামের পথে তোমরা চলো না। সুতরাং আল্লাহ বলতেছে নেতা আর মুরব্বী তোমাদের কি করে? পথভ্রষ্ট করে। সুতরাং যে নেতা যে মুরব্বী ইসলামের দলের থেকে আমাদের অন্য দলে আহ্বান করে, ওই মুরব্বী আর ওই নেতার কথা শুনে আমরা ইসলামী দল থেকে দূরে সরে যাব না।
আমাদের দলিল জামাত ইসলাম নয়, আমাদের দলিল আব্দুল গফুর নয়, আমাদের দলিল আল্লামা সাইদি নয়,
আমাদের দলিল আল্লাহর কোরআন, আমাদের দলিল আল্লাহর রসুলের হাদিস। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিছু কিছু লোক বলতেছে আমরা মদিনার ইসলাম পালন করি, আর জামাত ইসলাম কিসের ইসলাম পালন করে? মওদুদির ইসলাম পালন করে। <laughs> বড় হুজুর সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। বড় হুজুর আপনারা মদিনার ইসলাম পালন করেন, তা মদিনার ইসলাম পালন করা মানে আপনাদের জনসভায় বসে আছে গরু বের করা, ছাপ্পান ছাপ্পা, দাড়ি নাই। মদিনার ইসলাম মানে কি দাড়ি কাটা লোক?
মদিনার ইসলাম মানে কি পেশাব করে পানি না নেওয়া লোক?
তাহলে আপনারা কোন মদিনার ইসলাম করতেছেন?
কোন মদিনার ইসলাম আপনারা পালন করতেছেন?
খোদার কসম,
খোদার কসম, আল্লাহর কসম,
আমরা মওদুদির ইসলাম পালন করি না। আচ্ছা বলুন তো, জামাত ইসলামের লোকেরা কখনো মওদুদির জন্মদিন পালন করে? মওদুদির মৃত্যুদিন পালন করে? মওদুদির বিয়ে বার্ষিকী পালন করে? মওদুদির স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করে? তাহলে আপনারা বারবার বলেন কেন যে মওদুদির ইসলাম, মওদুদির ইসলাম, মওদুদির ইসলাম, ইসলাম ইসলাম, আবার মওদুদির ইসলাম কেন? আমরা মওদুদির ইসলাম পালন করি না, আমরা নির্ধারিত কোরআনের ইসলাম পালন করি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। মিথ্যা ভাওতাবাজি বাদ দাও। আল্লাহ পাক বলতেছে কিয়ামতের দিন একদল দলের নেতার মুরব্বীদের ধরা হবে। আমরাও দলের নেতা সেই ইসলামপন্থী নেতাদেরকে চাবো। কেন চাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কিয়ামতের দিন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল দলের নেতা সহ কর্মীদের ডাকা হবে। আজকে যারা নেতা বেছে নিচ্ছেন ওই নেতা সহ আপনাদের ডাকা হবে। আপনারা কোন দিকে ভোট দেবেন? আমি একবারও ভোট চাবো না, কারণ ভোট চাওয়ার জন্য আমাকে ডেকে আনা হয়নি।
আমি শুধু একটা কথা বলতেছি, যে দলের নেতাকে আগামী দিনে জাতীয় সংসদে পাঠাবেন, ওই দলের নেতা কিয়ামতের দিন যেখানে যাবে আপনাকেও সেখানে যেতে হবে, আপনাকেও সেখানে যেতে হবে, আপনাকেও সেখানে যেতে হবে।
মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি, যেই দল, যেই গোষ্ঠীর সঙ্গে এখন দলাদলি করতে চাও, কিয়ামতের দিন সেই দল সেই গোষ্ঠীর সঙ্গে জাহান্নাম নাই জান্নাত।